আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। গ্রামের বাড়ি থেকে নারিকেল নিয়ে এসেছি, নাড়ু বানিয়ে আজকে দেখাবো। নারিকেলগুলো ছোট হলে কি হবে, ভিতরে কিন্তু পুর অনেক মোটা। দেখুন আমি দেখিয়ে দিচ্ছি, অনেক সাদা এবং পুরো ঘনত্ব অনেক মোটা। আমি নারিকেল দুটাকে ভালোভাবে কুড়িয়ে নিব। আপনারা চাইলে ব্যালেন্স করেও নিতে পারেন। তারপর কড়াইতে করে সিদ্ধ করে নিব পানি দিয়ে। প্রথমেই চিনি দিয়ে দিলে হবে কি, নাড়ুগুলো পুড়ে যাবে, খেতে ভালো লাগবে না। এজন্য যারা নতুন নারিকেলের নাড়ু বানাবেন তারা অবশ্যই পানি দিয়ে নারিকেল কোরানোগুলো সিদ্ধ করে নেবেন। তারপর স্বাদ মতো চিনি দিয়ে দেবেন। চিনি থেকে পানি বের হয়ে আসবে, এই পানি দিয়েই নারকেলটা আরও ভালোভাবে সিদ্ধ হয়ে আসবে। বারবার নারকেলগুলো ঘুরিয়ে দেওয়া লাগবে, তা না হলে পুড়িয়ে যাবে, খেতে ভালো লাগবে না, তিতু লাগবে। নারকেল কোরানোগুলো অনেক মোটা হয়ে গিয়েছিল, তাই আমি হাতা দিয়ে একটু করে ভেঙে দিচ্ছি। আপনারা চাইলে ব্যালেন্স করে নেবেন, তাহলে মিহি হবে। এরকম শক্ত শক্ত থাকলে নাড়ুটা খেতে ভালো লাগে অবশ্য, তাই আমি এরকমভাবে কুড়িয়ে নিয়েছি। ব্যালেন্স করে নিলে খেতে অতটা ভালো লাগে না। বারবার ঘুরাই নিতে হবে। দেখুন লালচে কালার হয়ে আসতেছে। আমার নারিকেলের নাড়ু প্রায় হয়ে এসেছে। আরও দুই মিনিট ধরে ভালোভাবে ঘুরাই নিব। একটু হাতা দিয়ে তুলে নিয়ে হাত দিয়ে দেখতে হবে মুট করে, যদি মুট হয় তাহলে নারকেলের নাড়ু হয়ে এসেছে, না হলে আরও একটু জাল দিয়ে নিতে হবে। তারপর আমি দেখুন দুই মিনিট ঠান্ডা হওয়ার পর এরকমভাবে গোল শেপ দিয়ে নিচ্ছি। আমার নারকেলের নাড়ুগুলো কিন্তু অনেক সুন্দর হয়েছিল, শেপও হচ্ছিল ভালো, গোল গোল, ভেঙে যাচ্ছিল না, এরকম হয়েছে। দেখতে কিন্তু অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ, খেতেও কিন্তু অতটাই সুস্বাদু। অবশ্যই বাসায় এরকমভাবে বানানোর চেষ্টা করবেন। ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য।